সৌরভী আকন্দ প্রীতির হ্যাটট্রিকে বাংলাদেশ নেপালকে হারিয়ে পয়েন্ট টেবিলের জায়গাটা আরও একটু উন্নত করতে সক্ষম হলো। আজকে সৌরভী আকন্দ প্রীতি হ্যাটট্রিক করেছে, সেই সাথে থুনিয়া মার্মা তিনিও একটি গোল আদায় করে নিয়েছেন। সব মিলিয়ে নেপালের বিপক্ষে চার এক ব্যবধানে বাংলাদেশ জয় পেয়েছে। নেপালের বিপক্ষে প্রথমার্ধে থুনিয়া মার্মা তিনি অবশ্য একটি গোল করেছিলেন উনচল্লিশ মিনিটের মাথায়। এরপর সৌরভী আকন্দ প্রীতি বিশ নম্বর জার্সি পরিহিত এই নারী ফুটবলার তিনি গোল করেছিলেন ইনজুরি টাইমে। প্রথমার্ধে পঁয়তাল্লিশ মিনিট পেরিয়ে যাওয়ার পর ইনজুরি টাইমে যখন এক মিনিট চলে, সব মিলিয়ে আমরা ছেচল্লিশ মিনিট ধরে যদি কথা বলি সেটাই বেটার হয়। সো ইনজুরি টাইমে বাংলাদেশের সৌরভী আকন্দ প্রীতি একটি গোল করতে সক্ষম হলে বাংলাদেশ দুটি গোল পায়। কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই নেপালের ভূমিকা তিনি অবশ্য ইনজুরি টাইমের তিন মিনিটের মাথায় একটি গোল পরিশোধ করলে দুই এক ব্যবধানে প্রথমার্ধের খেলা শেষ হয়। এরপর দ্বিতীয় অর্ধে গিয়ে সৌরভী আকন্দ প্রীতি একাত্তর মিনিটে নিজের দ্বিতীয় গোল আদায় করে নেন এবং দল পায় তৃতীয় গোলের দেখা। এরপর সৌরভী আকন্দ প্রীতি ম্যাচের সাতাশি মিনিটে শেষ গোলটি করে হ্যাটট্রিক আদায় করে নেন এবং বাংলাদেশ পায় চার এক ব্যবধানের জয়। স্বাভাবিকভাবে বাংলাদেশ চার এক ব্যবধানে জয়লাভ করায় পয়েন্ট টেবিলে তিনটি পয়েন্ট যোগ হয়েছে, সেই সাথে গোল ব্যবধান বেড়ে ছয় হয়েছে।